ভোলার শশীভূষণে জলাবদ্ধতা নিরসন হয়, কৃষকের মুখে হাসি।
আচ্ছা, এই পাইপলাইনটা দেওয়ার পর আপনাদের এই জলাবদ্ধতা কি আর থাকবে মনে করেন?
অবশেষে ভোলা জেলার শশীভূষণ থানাধীন ১৩ নম্বর এওয়াজপুর ইউনিয়ন এলাকায় দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসন হওয়ায় কৃষক সহ এলাকার সর্বসাধারণের মুখে হাসি ফিরে এসেছে। পাইপ লাইনের মাধ্যমে পানি নিষ্কাশন করে জলাবদ্ধ ভূমি চাষের উপযোগী করায় এসব এলাকার কৃষকরা খুশিতে আত্মহারা হয়ে পড়েছে। তাই তো বর্তমান সরকার ও অত্র উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এলাকার আপামর জনসাধারণ। আর সেই সাথে আরও ধন্যবাদ জ্ঞাপন করেছেন সাংবাদিক, মানবাধিকার কর্মী ও উক্ত ইউনিয়ন শাখা কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবি আবদুল্লাহ সাহেবকে, কেননা তার অক্লান্ত পরিশ্রম ও যোগাযোগের মাধ্যমে এটা সম্ভব হয়েছে, এমনটি বলছেন এলাকাবাসী।
আচ্ছা, এই পাইপলাইনটা দেওয়ার পর আপনাদের এই জলাবদ্ধতা কি আর থাকবে মনে করেন? আচ্ছা, বিগত এই 16 বছরে একটা সরকার ক্ষমতায় ছিল, ফাসিস্ট হাসিনা সরকার, তার আমলে কি আপনারা এই দেশে অনেক উন্নয়ন হয়েছে আমরা শুনছি, কিন্তু আপনাদের এই নিষ্কাশন ব্যবস্থার জন্য কোনো কার্যকর বর্তমানে
এলাকাবাসী সূত্রে জানা যায়, এটি সম্পূর্ণ কৃষি অধ্যুষিত এলাকা। প্রতি বছর বর্ষাকালে হাজার হাজার একর কৃষিজমি পানিতে জলমগ্ন থাকায় বছরের প্রায় ৮ মাস কৃষকরা ঘরে বসে অলস সময় পার করেন। এতে করে একদিকে যেমন কৃষকদের ঘরে অভাব অনটন লেগে থাকে, অন্যদিকে দেশের সবজি বাজারে কিছুটা হলেও ঘাটতি দেখা দেয়। তাই তো আবি আবদুল্লাহ সাহেবের দরখাস্তের আলোকে চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি মহোদয় কর্তৃক বিএডিসির আরিফ সাহেবের তদন্তের মাধ্যমে পানি নিষ্কাশনের পাইপ বরাদ্দ দেন। পরবর্তীতে আজ ১ সেপ্টেম্বর সকালে এলাকাবাসীর সহযোগিতায় পাইপ স্থাপন করে দীর্ঘ বছরের জলাবদ্ধতা নিরসন হওয়ায় স্বস্তি ফিরেছে কৃষক সহ এলাকাবাসীর মনে।
আমি মোহাম্মদ আবি আবদুল্লাহ, সাধারণ সম্পাদক, এওয়াজপুর ইউনিয়ন কৃষক দল। আসলে বিগত দিনে আমরা বাংলাদেশের বিভিন্ন রকম বিভিন্ন উন্নয়নমূলক গান শুনেছি, কথা শুনেছি, প্রবাস শুনেছি, কিন্তু আমরা যে বিষয়টি দিয়ে আমাদের খাদ্যের চাহিদা পূরণ করা হয়, আমাদের মৌলিক চাহিদার সর্বপ্রথমই হলো খাদ্য। এই খাদ্য দ্বিগুণ চাষ করার বা উন্নত ফসল ফলানোর যে ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো যে বিঘ্নতা সৃষ্টি হয়েছিল, আসলে এগুলো নিয়ে তাদের কোনো তৎপরতা ছিল না। তাই এই ফাসিস্ট হাসিনা সরকার পতনের পর আমরা বিভিন্ন রকম কাজে উদ্যোগ নিয়েছি। আমরা আশা করতেছি এওয়াজপুর ইউনিয়ন নয়, সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দলের মাধ্যমে কৃষিখাতে যে সমস্যাগুলো আছে, যেমন জলাবদ্ধতাকরণ, তারপরে পানি নিষ্কাশন ব্যবস্থা, তারপরে সেচ যন্ত্রের যেই সমস্যা, তারপরে আধুনিকরণ, যেই জমি উর্বর চাষের ব্যবস্থা, সরকারি বীজ প্রদান এবং সার কীটনাশক প্রদান এবং কৃষকের যে ভর্তুকীকরণ, সকল কিছু সুযোগ সুবিধা দিয়ে কৃষিখাতকে উন্নত করতে হবে। কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি কথাই ছিল, বাংলাদেশের খাদ্যকে দ্বিগুণ করতে হবে, রাস্তার পাশে গাছ লাগাতে হবে, জলাশয়ে মাছ ছাড়তে হবে এবং বাড়িতে মেয়েরা, মহিলারা আপনার গবাদি পশু পালন করবে, হাঁস মোরগ পালন করবে। এসবের উপরে বাংলাদেশের খাদ্যর যে চাহিদাটা, এটাকে পূরণ করার তার প্রত্যয় চেষ্টা ছিল। আমরা সেই উপলক্ষে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বুকে নিয়ে আমরা নিরলসভাবে কাজ করে যাওয়ার অঙ্গীকারবদ্ধ ইনশাআল্লাহ।